মেয়র ডাক্তার শাহাদাৎ হোসেন, ডাক্তার শাহাদাৎ হোসেন।
নারে তাকবীর, আল কোরআনের আলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহাসিক প্যারেড গ্রাউন্ড, যে প্যারেড মাঠে এই তফসিরুল কোরআন মাহফিলে অংশ নিয়েছিলেন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, আজকে এখানে এসে ওনার কথা সবচেয়ে বেশি মনে পড়ছে। যেহেতু আমার বাসাটা এই প্যারেড মাঠের ঠিক পিছনে, আমার বাড়িটা দেখা যায় খুব কাছে। এই মাঠে আমার শিশুকাল কেটেছে, এখানে অনেক খেলা আমি খেলেছি, যেহেতু আমার বাড়ির খুব কাছে এই মাঠটি। এবং এখানেই মহসিন কলেজে আমি পড়াশোনা করেছি, চিটাগাং মেডিকেলে পড়াশোনা করেছি এবং বাকলিয়াতে আমার বাড়ি। কাজে সব মিলিয়ে এই এলাকাটা আমার শিশু, যৌবন সবকিছু এখানে। কাজে আজকে এখানে এসে ওনার কথা মনে পড়ছে এজন্য যে ওনার যে